আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে আমি কিছু উন্নত মানের ডিনার সেট নিয়ে আসছি। যারা উন্নত মানের ডিনার সেট খুঁজতেছেন তাদের জন্য আজকে কিন্তু এই যে উন্নত মানের কিছু ডিনার সেট এবং খুবই কোয়ালিটিফুল, এগুলো এক্সপোর্ট কোয়ালিটির হবে। আমরা এই মুহূর্তে আছি crockeries emporium, আর আমাদের সাথে আছে মামুন ভাই। মামুন ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার দর্শকদের জন্য যে চমৎকার ডিনার সেটগুলো নিয়ে আসছেন এ সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন আমাদেরকে।
আজকে মূলত আমরা যে ডিনার সেটগুলো দেখাচ্ছি, এটা এখানে পাঁচ ছয়টা কোম্পানি আছে, যেমন প্রথিক ব্র্যান্ডের হবে, তারপর আরিয়ান ব্র্যান্ডের হবে, আকিজ ব্র্যান্ডের হবে। এগুলি সবগুলি কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির হবে সব।
মানে সবগুলো এক্সপোর্ট কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ এখানে সবগুলি কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির হবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর পোর্সলাইনের হবে। তো বাজারে কিন্তু অনেক ধরনের অনেক কোম্পানি আছে যেগুলো আপনার ক্ষতিকর কেমিক্যাল থাকে অনেক অনেক ব্র্যান্ডের প্রোডাক্টের সাথে। তো আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর পোর্সলাইনের হবে। আর আপনারা কিন্তু এই ডিনার সেটগুলি কাপ, প্লেট, বাটি, পিস এগুলি কিন্তু সব কিছুই কিন্তু আপনারা মাইক্রোওয়েভ ইউজ করতে পারবেন। আবার একই সাথে আপনারা যদি ডিশ ওয়াশারে দিয়ে ওয়াশ করতে চান, ডিশ ওয়াশারে দিয়ে ওয়াশ করতে পারবেন। আর এগুলো যে hundred percent lead and cadmium free, আপনারা কিন্তু এখানে খোদে করে লেখা পাবেন। আর এটা হচ্ছে আরিয়ান ব্র্যান্ডের হবে, এই যে এখানে দেখেন লেখা আছে dish washer safe, oven freezer safe.
আচ্ছা আচ্ছা,
তো আপনারা এগুলি ফ্রিজেও কিন্তু ইউজ করতে পারবেন। তো এখানে আমরা যে সেটগুলি দেখাচ্ছি এগুলি কিন্তু বান্ন পিসের ডিনার সেট হবে। শুধুমাত্র হ্যাঁ শুধুমাত্র প্রিন্ট চেঞ্জ হবে, কোম্পানিও চেঞ্জ হতে পারে, মানে প্রিন্টটা চেঞ্জ হবে।
সবগুলো কি বান্ন? আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমরা যদি এখানে আপনাকে একটু দেখাই, আর আমরা প্রথমে আরিয়ান ব্র্যান্ড থেকে শুরু করি।
জি ভাই শুরু করেন।
সো এখানে আপনারা যে সেটটি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ছয়টা কাপ, ছয়টা পিস, তারপর এখানে ছয়টা হাফ প্লেট, ছয়টা ফুল প্লেট, তারপর এরকম করে আলাদা আলাদা করে অনেক অপশনই পাবেন। তো আমরা আজকে যে ডিনার সেটগুলোর বিষয়ে কথা বলতেছি, মূলত আমরা আজকে কোম্পানির যে বেসিক আইটেমগুলো থাকে আমরা এই বিষয়ে কথা বলবো, অতিরঞ্জিত কোনো কিছু না বলি। সেক্ষেত্রে আপনার অতিরঞ্জিত বললাম কেন, আপনার অনেকেই কিন্তু আছে, যেমন আপনার বান্ন পিসের ডিনার সেটের সাথে এরকম মনে করেন বারোটা স্ট্যান্ড দিয়ে দিছে, তারপরে এখানে আপনার পঁচিশ পিসের স্পুন সেট আছে। তো এগুলি কিন্তু আননেসেসারি, একটা ডিনার সেটে এগুলি প্রয়োজন হয় না, অনেকেরই প্রয়োজন হয় না। সো আমরা যে আজকে বাউন্ন পিসের ডিনার সেটটি দেখাচ্ছি, আপনারা বাউন্ন পিসের ডিনার সেটের মধ্যে কি কি আইটেম পাবেন এগুলি কিন্তু আমরা এখন দেখিয়ে দিব। তো এখানে কিন্তু আপনারা একটা ছয়টা কাপ ছয়টা পিস পেয়ে যাবেন এরকম, ঠিক আছে, ছয়টা কাপ ছয়টা পিস থাকবে। তারপর হচ্ছে ছয়টা এরকম ফিন্নি বাটি পাবেন, ছয়টা ফিন্নি বাটি থাকবে।
ছয়টা ফিরনি বাটি থাকবে। আচ্ছা,
তারপর ছয়টা হাফ প্লেট থাকবে, হ্যাঁ ছয়টা ফুল প্লেট থাকবে, ছয়টা এরকম ফুল প্লেট থাকবে, ঠিক আছে।
ছয়টা হাফ প্লেট থাকবে। আচ্ছা, ছয়টা ফুল প্লেট থাকবে। আচ্ছা,
আর একই সাথে ছয়টা কিন্তু আপনারা এরকম ডিপ প্লেট পেয়ে যাবেন ডাল ভাত খাওয়ার জন্য, হ্যাঁ ডাল ভাতের জন্য।
ডাল ভাত খাওয়ার জন্য। আচ্ছা,
আর রাইস ডিশ থাকবে এরকম দুইটা, এটা হচ্ছে রাউন্ড রাইস ডিশ একটা থাকবে, একটা হচ্ছে ওভাল শেপের রাইস ডিশ থাকবে।
ওভাল শেপের একটা রাইস ডিশ থাকবে।
হ্যাঁ তো এখানে আপনার আরও হচ্ছে থাকবে এরকম নয় ছয়টা সিরিয়াল বাটি, সিরিয়াল কারি বাটি আর কি।
আচ্ছা, সিরিয়াল কারি বাটি আছে। আচ্ছা আচ্ছা,
আর এরকম থাকবে দুইটা কারি বাটি, এটা হচ্ছে আট ইঞ্চি সাইজের, আর এটা হচ্ছে নয় ইঞ্চি সাইজের দুইটা কারি বাটি থাকবে।
নয় ইঞ্চি সাইজের দুইটা কারি বাটি থাকবে। আচ্ছা,
এছাড়াও আপনারা কিন্তু এরকম আকর্ষণীয় শেপের একটি কোরমা ডিশ পেয়ে যাবেন, খুবই আকর্ষণীয় একটা শেপের, ঠিক আছে।
কোরমা ডিশ থাকবে। আচ্ছা, এই যে কোরমা ডিশ। আচ্ছা,
আর এরকম একটা সুগার পট থাকবে, এরকম একটা টি পট থাকবে, আর এরকম একটা মিল্ক পট থাকবে।
হুম হুম এরকম একটা মিল বক্স থাকবে।
হ্যাঁ, এগুলোর সাথে আপনারা লিড পেয়ে যাবেন। এটা একটু কার্ভ হওয়ার কারণে এটার সাথে লিড দেয়নি।
আচ্ছা আচ্ছা,
সো ডিনার সেটের মধ্যে যে আইটেমগুলো থাকে আমরা কিন্তু মূলত আজকে এই আইটেমগুলো দেখাচ্ছি। আর এখানে কিন্তু আপনারা এগুলি ছাড়াও, এই প্রিন্টের ছাড়াও, প্রিন্টটা একটু খেয়াল করে দেখেন, এখানে কিন্তু যে গ্রাফিক্সের যে প্রিন্টগুলো এগুলো কিন্তু চেঞ্জ হবে, ব্র্যান্ডও চেঞ্জ হবে, ডিজাইনগুলো চেঞ্জ হবে। তো এখানে কিন্তু আপনার আমরা যেটা দেখাই সেটা হচ্ছে আরিয়ান ব্র্যান্ডের হবে। পাশাপাশি এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আকিজ ব্র্যান্ডের হবে। আমি যদি একটু মডেলটা দেখাই আপনাদেরকে, এটা কিন্তু আকিজ ব্র্যান্ডের, যেখানে খোদাই করে লেখা আছে, ঠিক আছে, যে পিওর পোর্সলেনের।
যাকে সিরামিকের
তো এরকম করে কিন্তু আপনার বিভিন্ন ডিজাইনের আপনার আমাদের কাছে পেয়ে যাবেন। শুধু ডিজাইনই চেঞ্জ হবে না, আপনারা চাইলে বত্রিশ পিস, আটত্রিশ পিস, বিয়াল্লিশ পিস, আটচল্লিশ পিস, বাহান্ন পিস, পঞ্চাশ পিস, আশি পিস, একশো পিস, একশো বিশ পিস, একশো পঞ্চাশ পিস পর্যন্ত বা একশো বাহান্ন পিস পর্যন্ত কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এখানে কিন্তু ভ্যারাইটিস কালার হবে, প্রিন্টের হবে, আর আপনারা কিন্তু চাইলে পিস বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখানে একটা ডিজাইন আছে, একটু দেখেন, খুবই গর্জিয়াসের মধ্যে, গোল্ডেন কালারের মধ্যে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কচু পাতার ডিজাইন, ঠিক আছে। পাশাপাশি ওইটা কিন্তু পাইরেক্সের হবে। আপনারা আমাদের কাছ থেকে সিরামিকেরও পাবেন, একই সাথে পাইরেক্সের ডিনার সেটও কিন্তু সংগ্রহ করতে পারবেন। এই ডিনার সেটগুলো কিন্তু আপনারা নিজেরা ইউজের জন্য নিতে পারেন, একই সাথে পাশাপাশি আপনারা চাইলে গিফট করতে পারেন। অনেক সময় দেখা যায় কি অনেক জায়গায় প্রেজেন্টেশনে কিন্তু আপনারা টাকা দেন অনেক সময়, সেক্ষেত্রে টাকা না দিয়ে যদি আপনারা এরকম একটা জিনিস দেন, এই জিনিসটা কিন্তু স্মৃতি হিসাবে থেকে যাবে। প্লাস টাকার চেয়ে কিন্তু আপনারা এগুলি দিলে খুবই খুশি হয় মানুষ। আপনারা এখানে যে ডিনার সেটগুলো দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম, এই ডিনার সেটগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির হবে, এক্সপোর্ট কোয়ালিটির হবে। তো এই এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সরাসরি নিতে চাইলে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে একটি বিশ্বাস বিল্ডার্স নামে বিল্ডিং রয়েছে, এটার গ্রাউন্ড ফ্লোরে সাত নং শপ। এখানে আসলে কিন্তু আপনারা আমাদেরকে সরাসরি পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের আমি দাম বলে দিচ্ছি, আর আজকে আমরা যে রেটগুলো দিব এটা কিন্তু ধামাকা অফারে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে আপনারা যে সেটগুলো দেখতে পাচ্ছেন এটা এগুলো কিন্তু সবই বান্ন পিসেস হবে, শুধুমাত্র গোল্ডেন কালারটা ছাড়া। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা ধামাকা অফারে আট হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
বান্ন পিস কিন্তু আট হাজার পাঁচশো টাকা করে থাকছে, খালি গোল্ডেন কালারটা ছাড়া।
হ্যাঁ, শুধু গোল্ডেন কালারটা ছাড়া, গোল্ডেন কালারটা নিলে এটা আমরা ধামাকা অফারে চোদ্দ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। এটাও কিন্তু বাহান্ন পিসেস হবে।
আচ্ছা, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটাও বান্ন পিসের, কিন্তু ওটা চোদ্দ হাজার পাঁচশো। আর বাকি যে ডিজাইনগুলো আছে এগুলো কিন্তু আপনারা আট হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন বান্ন পিসের ডিনার সেট। তো যারা নিতে চান তারা কিন্তু দ্রুত যোগাযোগ করুন crockeries emporium পেজে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।